ঝকনক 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 দেহ দোলানা, এ মন বল মন বল মন বল দেহ ঝুকানা, মীরাবাই হেলা আদুইলা এ দরবার না চাইয়া, ঝকনক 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 দেহ দোলানা।
কে এত দরজা বাইরে বাড়ি করে বুঝলাম না, পাগলের মতন দরজা বাইরে বাড়ি করতেছে। কি ব্যাপার বলে নাই কোনে বাসার ভিতরে ঢুকে যেতেছেন, কে আপনি?
খিদা লাগছে
খিদা লাগছে, বাসা থেকে বেরোন।
আমার, দুটো ভাত দেন,
আরে আজব লোক তো, ভিতরে ঢুকতেছেন কেন? আপনি বের হন।
আমার অনেক খিদা লাগছে।
আমি গেটটাও আটকে রাখি নাই। এই আপনি কে? বলে নাই কোনে নাই, আপনি হুড়হুড়ায় বাসার ভিতরে ঢুকে গেলেন, বুঝলাম না আমি। বাসা থেকে বেরোন।
খিদা লাগছে কইলাম না,
কি একটা বলতেছে খালি খিদা লাগছে খিদা লাগছে খিদা লাগছে। এখানে এই বাসায় কোনো খাবার নেই, যান বাসা থেকে বেরোন। আরে বের হন তো।
কইলাম না খিদা লাগছে, দুটো খাওন দেন।
আল্লাহ, খালি বলে খিদা লাগছে খাওয়ান দেন। আচ্ছা আপনি ওই বাইরে যা বসেন, আমি খাবার দিচ্ছি।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন,
এটা কি গান?
কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন।
কি পাগল নাকি?
কয়টা খাবার দেন না,
এই আপনি যে এখানে বসে গান গাইতেছেন, এটা কি গান গাওয়ার মঞ্চ? হ্যাঁ
কয়টা খাবার দেন আমার, অনেক খিদা লাগছে।
হ্যাঁ, আপনার কিসের খাবার? বের হন তো আপনি।
মুঝে ভूख लगी है मेरी माँ, मुझे थोड़ा खाना दे दे,
কি অবস্থা! আপনি বের হন, আপনি বাইরে যা বসেন, আমি খানা খাবার দিতে আসছি, যান।
मुझे बहुत भूख लगी है, थोड़ा खाना दे देना।
আচ্ছা আপনি কি পাগল ছাগল? হ্যাঁ
আচ্ছা আমার না অনেক খিদা লাগছে, হ্যাঁ আমি আপনার একটা গান শোনাই, তারপর আমার একটা খাবার দিবেন, পেট ভরে খাবো এবং খাওয়ার পর আবার গান শোনাবো আমি। হ্যাঁ কি গানটা গাই?
পাগল ছাগল।
মুঝে नींद नाए मुझे चैन नाए, मुझे जाए जरा ढूंढ के लाए, ना जाने कहाँ दिल खो गया, ना जाने कहाँ दिल खो गया। এবার দেন চারটা খাবার, খাবার
কি আপনি গান গাইতে শুনাইতে কইছে কেউ? আপনার গান গায়ে কেউ শুনাইতে কইছে? যান তো বেরান।
খাবার দেন, খাবার খায়া
কি খাবার দেন খাবার দেন শুরু করছে, বুঝলাম না আমি কিছু।
খাবার খায়া আবার গান শোনাবো।
কে এটা কি হোটেল যে আপনারা খাবার দেব?
প্লিজ ওটা খাবার দেন আমারে।
এই আপনি কই থেকে আসছেন সত্যি করে বলেন তো? কি ইংলিশ কইতেছেন, কত কতক্ষণ হিন্দি কইতেছেন, কত উর্দু কইতেছেন, বুঝলাম না কিছু আমি। এই ধরেন আপনি প্লেট নেন।
কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার শোনো মহাশয়। বুঝতে পারছেন না?
আপনি কি কোনো গায়ক? তাইলে আপনার যদি কোনো গান গাওয়ার থাকে, আপনি গান যে জায়গায় গায় সেই জায়গায় গান দয়া করে।
আমি বাউল নই কবিও নই।
বুড়ির ঘরে বুড়ি খাইতে খাইতে পুরো শরীরটা মোটা বানায় দিছে, হাতির মতন বানায় আছে। সকাল থেকে যে ঘুমায় আছিস তোর বাপে কবর তুইটা কাম করবো? ভাবি এবার কেডা?
খড়কোঠার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
এবার আর ঢুকাইছে কেন?
আরে ভাবি কোয়েন না, গেট বেরিয়ে গেছে, গেট খুলছি, একবার হুড়হুড়ায় বাসার ভিতরে ঢুকে গেছে। এ ঢুকার পর থেকে খালি হিন্দিতে কথা কইতাছে, উর্দুতে কথা কইতাছে, এবং কি কতক্ষণ পর পর গান গাইতাছে। আমি হ্যাঁ ভাবসাব কিছু
हम कौन है, कहाँ से आया है, मैं हूँ कौन,
দেখছেন আপনি কে আমরা জানি? ধরেন
मुझे पहचानते नहीं आप।
বাই কর।
हम आशिक है, दीवाना है।
কয় না কোন উঠেন।
नहीं, हम किसी औरत के पास जाके उसकी गोद में नहीं बैठते हैं।
দেখছেন আম্মা,
সামনে আইতাছেন কি? শোন,
ओ
দেখছেন এ এ লোক কি শুরু করছে দেখছেন আম্মা? হ্যাঁ আপনার সমস্যা কি?
হ্যাঁ
আপনার বাসা থেকে বেরোন তো।
क्या हुआ, कैसे हुआ, कब हुआ, क्यों हुआ,
আল্লাহ, আপনি কি বের হবেন বাসা থেকে? আইসা এরকম পাগলের মতন শুরু করে দিছে।
हम कहाँ जाएंगे बताइए ना।
আপনি কে? আপনি তো চিনতে পারতাছি না।
আপনি কই যাবেন এটা কি আমরা বলে দেবো?
क्यों क्यों, क्या करेंगे हम?
হ্যাঁ যান বাসা থেকে বেরোন।
তুই যদি না বাইরাস না জুতাটা মাইরা বাই করুম কলম।
বৌমা চুপ থাক, আমি দেখতাছি তো মুরব্বী মানুষ। আচ্ছা আপনি কার কাছে আইছেন, কই যাইবেন?
आवाज मैं ना दूंगा, चाहूंगा मैं तुझे साज सवेरे।
আম্মা
শুনেন, আপনি অনেক সুন্দর।
আরে লজ্জা শরম নেই আপনার? কি কথা কইতাছেন ছেলের বউটার সামনে?
না না, हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
হ্যাঁ মিয়া, আপনি পাগল হয়ে গেছেন না?
পাগল মন মন রে, মন কেন এত কথা বলে,
সুবহানাল্লাহ,
আমি বুঝলাম না তো আপনি কে?
মনকে আমার যত চাই যে বোঝাইতে, মন আমার চাই শুধু তোমায় দেখিতে। পাগল মন রে। কি ব্যাপার, ধাক্কা দিলেন কেন?
আপনারা চিনি না জানেন, আপনি কইতাছেন পাগল মন উড়ালা লালা শুরু লাগাইছেন আপনি আমার লাগে, কি বুঝলাম না তো।
তুই হইলি আর কই যারে বরু পরানে রাত গান, তোমার সারা হাটে আর বিদেশ পরান।
হ্যাঁ কপাল রে।
সুন্দর সুন্দর গান শোনাই নিশিত জাগিয়া রে ও নাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে,
আপনার গান গাওয়া কি হয়েছে? বাবা রে বাবা,
সিনার লগে বান্দি রাখুম তোমারে ও নাই রে।
এই যে শুনেন, আপনার সিনার লগে বান্দা বান্দি আর কলজার ভিতর গাতা গাতে আপনি বাইরে যা করেন, যান বাসাতে বেরোন।
কোথায় যাব?
আরে আপনি বাইরাম তো আমার বুকের ভিতরে এমনি দুনিয়া জ্বালা যন্ত্রণা শেষ নাই কা।
বুক ভরা ভালোবাসা রেখেছি তোমারই জন্য, আমি তোমায় না পেলে হব না কো ধন্য। কিছু বলবেন?
বোমা দুটো খান টান বিদায় করো না।
আম্মা আপনিই দেন, আরে আমার বেশি সুবিধার লোক মনে হইতাছে না।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, তোমাদের ডাইনি মুখ পড়বে চোখে, ফুটবে বকুল কি গো সকাল সাজে, ঝাড়ু নিয়ে তখন মারবো গালে।
এ আপনি কি কইতাছেন উল্টাপাল্টা কথা? আম্মা এই লোকটার আপনি কিছু কর না।
কি বলিবে আর এ সংসারের কাজ করিতে বুক হইল অঙ্গার। আর কিছু বলবেন?
হইছে
কি হয়েছে?
আচ্ছা
গান হইছে, বাইরন।
হ্যাঁ, কি হয়েছে?
এই চুপ, আপনি এত কথা কইতাছেন কি কারণে আমি বুঝলাম না। এই সংসারের কাজ কোথায়? এই সংসারের কাজ কে করে?
ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল তন্ময় কথায় কথায়, সাথী হয়ে কেউ ছিল হাতে রেখে হাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত।
আচ্ছা আম্মা, আম্মা এই লোকটা আপনার কতক্ষণ পর পর জড়ায় ধরতেছে বুঝলাম না। এই লোকটার কি আপনি আনছেন?
কিছু কাহিনী আছে?
কি জাকানাকা শুরু লাগাইছে বাটা, বুঝলাম না তো কিছু।
ঝকনক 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 দেহ দোলানা, এ মন বলে মন বলে মন বলে দেহ ঝুকানা, মীরাবাই হেলা আদুইলা এ দরবার না চাইয়া, ঝকনক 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 দেহ দোলানা। কেমন আছো?
বেটা পাগল হয়ে গেছে।
এই আপনার তো সাহস কম না, আপনি গান গাইতে গাইতে আমার থাপ্পড় দিলেন কেন?
বুঝলাম না, আপনি আমার বাড়ির ভিতর ঢুকে আমার বৌমা করে মারতাছেন, আপনি কে আসলে?
ও সখিনা, ও সখিনা গেছো সখিনা ভুইলাই আমারে, আমি অহন ভিক্ষা করি, আমি অহন ভিক্ষা করি তগ বাড়িতে। ও সখিনা, ও সখিনা, ও সখিনা গেছো সখিনা ভুইলাই আমারে।
এই বেশি কথাবার্তা না কয়া বাসা থেকে বেরোন তো, নাহলে কিন্তু পুলিশের ডাইকে না পুলিশের ধরা দিমু।
ঠিক আছে বেরেন বেরেন, এমনি আপন মানুষের যে দুঃখ কষ্ট দিচ্ছে আমার আর সহ্য না, জান বাইরে তাড়াতাড়ি বেরেন।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। অচল দিয়ে বেঁধে রেখো এ সংসারের চাবি, তোমার মনে রেখো আমার ভালোবাসার দাবি। দুঃখের প্লাবন নয় সুখের শ্রাবণী, ভাগ্য হলো যে প্রসন্ন, আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য, তোমারই পরশে জানি ওগো শোনাবো জীবন হলো যে অনন্য,
আরে শুরু করছে,
আঁচল ধরে টান দিও না শাড়ি ছিঁড়ে গেলে, কেমন করে ঘুমটা দেব তুমি কাছে এলে, দোহাই তোমার, দোহাই তোমার হাত ছেড়ে দাও লাগে বড় ডর, সোনা রঙে দাগ পড়িলে কেমনে যাব ঘর।
জাস্ট খারাপ করে গেছে। বাইরে তো, বাইরে বাইরে অসভ্য গুণাগার, যান।
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়, বুকের জমানো ব্যথা। আরে তুমি এরকম করতেছো কেন? গানটা গাই আসো।
আরে
এই আপনার গান লাগবো না, বাসাতে বেরোন তো, বেরোন বাসাতে বেরোন।
বেরান বেরান বেরান।
আমি কোথায় যাব?
আপনি কোথায় যাবেন এটা কি আমরা বলে দেবো?
এটা কি আপনার বাসা?
কোথায় যাব আমি?
বাসা থেকে বেরোন।
বাসা থেকে বের হয়ে কোথায় যাব?
কোথায় যাবেন এটা কি আমরা জানি?
কেন জানেন না?
আল্লাহ,
পাগল হয়ে পড়লাম তো।
না আমার পা গোল না তো লম্বা।
জাহান্নামে যাবেন,
হ্যাঁ কোথায় যাব?
এই বাইরা,
জাহান্নামে, জাহান্নামে।
तुम्हारी नजरों में हमने देखा अजब की चाहत झलक रही है,
এই আপনি যে কথা কইতেছি গায়ে লাগতেছে না, আপনার বাসাতে বেরোন তো,
तुम्हारे बिना न हमें जीना।
এই বাইরা, হইছে অনেক গান হইছে, বেরা।
हम कहाँ जाएंगे?
আপনি বাইরে হন তো।
कहाँ जाएंगे हम?
জাহান্নামে
जहन्नम किधर है
বুঝলাম না বাড়ির ভিতরে চিল্লাচিল্লি কেন? হ্যাঁ,
बेटा? जहन्नम किधर है?
এই লোককে
এই শোনো, বসো।
এই লোককে
क्यों बैठेगा?
এই
हम बात करेंगे उसके साथ, मुझे बात करने दो।
এক কর। এই শোনো, এই লোকটা না বাসার ভিতরে আইসা কি শুরু করছে, কি আমারে খালি কি কি কইতাছে, আমার জড়াই ধরতাছে, আমার আঁচল ধরে টান দিতাছে,
পাগলামি করতেছে।
ओ बापू, ओ बापू, एक पैसा दे दे, तेरा जेब रहे ना खाली, ओ दे देना मुझे।
এই দেখো গান কইতাছে খালি।
আর আপনি কে?
हम हम कौन है, कहाँ से आया है,
বুঝলাম না, এই পাগল ছাগল বাড়ির ভিতরে ঢুকছে কেমনে?
আমরা কি ঢুকাইছি দেখছো?
मेरा नाम क्या है,
হ্যাঁ বেটা, তোর নাম কি এটা তুই জানোস, আমরা জানি।
हम कहाँ से आया,
তুই কইতে আইছস না আইছস তুই জানোস।
मैं किधर रहती हूँ,
শোনো,
বুঝলাম না, তুই আমার বাড়িতে আইছস, অন সুন্দর করে এনতে বাইর।
हम किसी से प्यार किया है,
শুনছো? আমার মনে হয় তোমার মার সাথে এর সাথে কোনো সম্পর্ক আছে।
হ্যাঁ
ये तो मेरे जिंदगी का एक हिस्सा है बेटा।
দেখছো?
ওয়াল্লা আব্বা,
আরে বেটা, বুড়া গেছে তখন শয়তানি বুদ্ধি বুদ্ধি বাইরে এলো না, এখন এই গান বাইরে বন্ধ হয় না কেন? নামাজ রোজা করবি না তা না, তুই গান শুরু করতে চাই আনো
ফিলিংসে থাকি,
ফিলিংস খাও তুমি আমার।
ওইটারও একটা ফিলিংস আছে।
সারা বছর বিদেশ ঘুরে ঘুরে আমার সারা বছর কষ্টের মধ্যে রাখছো, কোনোদিন আমার কষ্টটা বুঝবা না তুমি।
তোমার কষ্টটা বোঝার জন্য, সচক্ষে দেখার জন্যই তো এই বেশ ধরা,
তিন কালার একটা দুই কালার শেষ হয়ে গেছে, এক কালার কি দেখবা তুমি আমার?
এটাই তো দেখার জন্য যে আমি আমার স্ত্রীকে যে বাসায় রেখে আসলাম, আমার সন্তানরা আমার স্ত্রীকে কতটুকু সেবা যত্ন করতেছে, কতটুকু ভালো রাখছে, কতটুকু আনন্দে রাখছে, কতটুকু সুখে রাখছে, জাস্ট এই জিনিসটা দেখার জন্যই এই বেশে আসা।
আব্বা আমারে কিন্তু খুব সুখে শান্তিতে রাখছি। এই যে তোমার বৌমা খুব যত্ন করে, করো না বলো?
হুম,
একবারে মার একবারে পায়ের তাল্লার থেকে মাথার তাল্লা পর্যন্ত একবার সেবা যত্নে ভরপুর রাখে। আর এই ছোটটার বউ আছে না, ছোটটার বউ তো সারাদিন মারে হাত পাও সমানে টিপে।
চুপ থাকো।
হ্যাঁ আব্বা দাঁড়ায় রয়েছে কেন? আব্বার জন্য নাস্তা বানিয়ে আনো।
আমার লাগবো না, আমার জামাই লাগবে না, আমি দিতে পারবো।
বুঝলাম না, তোমার জামাই মানে আমার আব্বা, আগে আমার আব্বা তারপর তোমার জামাই।
আমা
সারা বছর তুমি বউ করে তুমি করে খাওয়াইছি না এক দিয়া, অনেক বয়স আমার জামাই আমি করে ধরে খাওয়াতে পারবো।
আম্মা কি বলতেছে?
আমার মা তখন মহিলা জানে কা, আমি অনেক বাচ্চা আছে দুনিয়াতে,
মিশা কথা কও আম্মা। আব্বা ওই আম্মা দুষ্টামি করতেছে।
সত্যবাদী মাওলানা মিথ্যাকুর রহমান। কি সত্যবাদী মাওলানা মিথ্যাকুর রহমান? হ্যাঁ,
আব্বা ওই আসলে হয়েছে কি, অনেক
আসলে হয়েছে কি
অনেক দিন পরে বিদেশ থেকে আসছো তো, আগে
কি
এটা হাতের হিসাবে।
এটাতে কি করে হাতে লিয়া
I don't know, I don't know.
কি no? I don't know, I don't know,
হ্যাঁ হ্যাঁ
I know, আমি জানি, তুমি না জানলেও আমি জানি।
কিছুই জানো না তুমি।
তোমরা তোমাদের মায়ের সাথে যে আচরণ করছো, যে অত্যাচার করছো, যে নির্যাতন করছো, সকাল বিকাল টোয়েন্টি ফোর আওয়ার্স, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা সময়ের প্রত্যেকটা কষ্ট আমার এখানে জমা হয়েছে। একটা মানুষের ভিতরে কষ্ট জন্ম নিতে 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 কি হয় জানো? হ্যাঁ, একটা ডিনামাইট তৈরি হয়। আর এই ডিনামাইট যখন বাস্ট হয় না, তখন তার জিন্দিগিটা একা নষ্ট হয় না, সাথে আরো কয়েকটা নষ্ট হয়। এই কাজটা কেন করছস?
কিচ্ছু করি নাই
আবার মিথ্যা কথা কস কেন করছস?
আব্বা, আম্মারা তো মাথায় করে রাখতাম।
মাথায় মাথায় করে রাখতি, মাথায় করে হুম হাতের তালা রাখছস।
ও বাবা, ও বাবা, ও বাবা, হাতের তাল্লা রাখছি আম্মারে। ও আব্বা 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 ওই
আমি এখন তোকে হাতের তালায় রাখুন। এই এই যে
জি আব্বা বলেন।
বেগম খায়রুন নেসা,
আব্বা ওই ও
জি।
চুপচাপ বহে নে।
ও ওর কয়দিন আগে আব্বা অপারেশন হয়েছে, এমনি তুমি আর থাপ্পড় দিও না।
কই
হয়েছে পিঠে হয়েছে আব্বা।
পিঠে পেটে কোন জায়গা হয়েছে লেড়ে ছেড়ে দেখুন, অসুবিধা নাই, চুপচাপ বয়ে থাক।
ছি ছি ছি, কি বলে?
এই যে বেগম খায়রুন্নেসা, এটাকে
জি বলেন। শাশুড়ি আমার, শাশুড়ি মানে মা।
শাশুড়ি আমার, শাশুড়ি মানেই মা, সকাল বিকাল দিছেন।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা আবার কিভাবে দেয়?
সেটা আবার কিভাবে জানি
আর আমি আসার পর এখন শাশুড়ি মা হয়ে গেছে। আর এতদিন কাজের ছেড়ি ছিল, কাজের ঝি ছিল, কাজের বুয়া ছিল। এই ঘরটা মুছেন, এই কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়ে আসেন, এই রান্না বান্না করেন।
আমি না তো ছোটটাই করছে, আমি এগুলো করিনি কখনো।
কি আছে না, বাজারে না কিছু ফল পাওয়া যায়, দেখতে অনেক সুন্দর কিন্তু ভিতরে পোকা, বুঝলি? ঠিক এরকম,
আব্বা
দেখছো কি বলতেছে তোমার বাবা?
বুঝছস?
ডাক্তার বলছে ওরে উচ্চ স্বরে ওর সাথে কথা বলতে না, ও খুব অসুস্থ।
চপ, উচ্চ স্বরে কথা কইতে না করছে।
হ
ডাক্তারকে বইলা দিছে তুমি তোমার শাশুড়ির উপর নির্যাতন করো, অত্যাচার করো, জুলুম করো, এগুলি বইলা দিছিল।
ও হো আব্বা হয়েছে কি ওর অপারেশন হয়েছে না, তো কইছে একটু কাম কাজ কম করতে।
হ্যাঁ, হুম,
আমি আম্মারে কইছি আম্মা তোমার বউ কাম কাজ করে লেগে তুমি একটু হাতে হাতে করো, একটু কি জাস্ট এতটুকু আর কিচ্ছু না আব্বা।
কে তোর বড় বড় হয়েছে?
অপারেশন হয়েছে, অপারেশন
হুম, অপারেশন কোন জায়গায় হয়েছে? হয়েছে এটার লেগা
না ওই যে আবার সামনে আবার বাচ্চা কাচ্চা নিচে সিজার মিজার হইব, ওর ওর উপর তো অনেক ধকল যাইব, প্রেশার যাইব আব্বা।
সিজার, সিজার মিজার হইব, সিজার হইব, মিজার হইব। হ্যাঁ, বান্দির পুত্র, দুনিয়া দুনিয়াতে দুনিয়াতে এরকম সন্তান আমি দেখি নাই
আব্বা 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 আব্বা।
আচ্ছা
যে নিজের স্ত্রী দ্বারা নিজের মাকে নির্যাতিত করে। এই প্রথম দেখলাম আমি। তোর মতো এরকম কুলাঙ্গার সন্তান এরকম অনেক ঘরে আছে যারা কি করে জানোস, মা বাবার উপরে নিজে অত্যাচার করে, তাদের স্ত্রীদেরকে দিয়েও অত্যাচারিত করায় এবং তার শ্বশুরবাড়ির লোকজন দিয়ে অত্যাচার করায়।
আচ্ছা আব্বা যা করছি ভুল করছি, আর কিছু করুন না, এবার তোমরা ভিতরে যাও।
সরি সরি, এক্সট্রিমলি সরি.
এই চুপ করে দাঁড়ায় রয়েছো কেন? মনে হয় মনে হয় কিছু জানোই না, বাজা মাছটা খেতে জানে না।
এই চুপ চুপ চুপ, একটা চুপচাপ দাঁড়া থাকবি, একটা কথা কবি না, কথা কবি একটা ঘুষি দিয়ে নাক ভেঙে বললাম।
আব্বা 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 ওরে মাইরো না আব্বা,
কে কলিজা লাগে, এনে লাগে।
ভালোবাসে বিয়ে করছি,
ভালো ভালোবাসার অর্থ বুঝস? ভালোবাসার অর্থ বুঝস? তুই তো ভালোবাসার নামে দোকানদারি করছিস, ভালোবাসার অর্থ বুঝস নাই। ভালোবাসার অর্থ যদি বুঝতি তোর মার এরকম কষ্ট দিতি না।
মার অনেক ভালোবাসি, মার অনেক ভালোবাসি।
একটা মানুষে একটা মানুষে দাও বটি শাবল দিয়া কোবাইলে যতটুকু কষ্ট না লাগে, তার চাইতে হাজার হাজার গুণ কষ্ট লাগে তাকে মানসিক আঘাত দিলে। আর তুই সেই কাজটাই করছস। বেরো বাড়িতে,
বাইরে মানে কই বেরিব?
এই বাড়ির থেকে বেরোবি। বাড়ি ঘর সম্পত্তি সব সব আমার নামে, দলিলপত্র আমার নামে, সব কিছু আমার নামে।
এ বাড়ি আমগো
এক্ষণ বেরোবি তোর বউলিয়া।
উত্তরাধিকারী সূত্রে আমগো এই জায়গা।
ডাক্তার উত্তরাধিকারী শালার বুক পোলাপান আরো দরকার।
আম্মা
এই
আম্মা চল
আম্মা
এই
চল না আপনি।
আম্মা।
ওঠ, যা, এই বাইরা তোর আম্মা লিখবো, বাইরা।
আব্বা আমি তো তোমার সন্তান, ওরা লেগে জায়গা।
শোন, সন্তান তোর মতো এরকম বেশি না, প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা সময় দেবো তোর মায়ের, এরকম হাজার সন্তান বানাইতে পারবো আবার, বুঝছস?
কি কও আব্বা তুমি, আমি তোমার ছেলে, ছেলের সামনে গেল লজ্জা শরম নাই?
আচ্ছা ছেলে, সে লজ্জার কি আছে এটা? তুই তোর স্ত্রীর সাথে ঘুমাবি, সন্তান হইব। আমি আমার স্ত্রীর সাথে ঘুমাইছি দেখে তুই হইছস, নাহলে কেমন হইছস? তোর কি বাণিজ্য মেলা টানছি না কোনো গাছে ধরছস? বাইরে বাড়িতে।
আম্মা আব্বা কিছু কও না আম্মা।
আব্বা আমার বাই করে দেয়। আম্মা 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 কিছু কর আব্বারে।
তুই কি যাবি? বাইরা বাইরা, আমি কিন্তু পুলিশের মতো।
আমার মা তো মানা করে নাই, আম্মা কিছু কয় না তো?
তুই কি জেল খাটতে চাস?
না আমি আমার আচ্ছা
হ্যাঁ, তাহলে বাইরা, তুই বাইরা। আমার কোনো সন্তান নাই, নিঃসন্তান। একটা কথা আছে, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো।
আচ্ছা লাস্ট একটা কথা বলতে চাই আমার।
ক ক
ওই হচ্ছে কি, সন্তানের বেহেশত নাকি মায়ের পায়ের নিচে। আমি আমার বাকি জীবনটা আমার মায়ের সেবা যত্ন করে কাটাই দিতে চাই।
বর্তমান যুগের সন্তান গো বেহেশত কোন জায়গায় জানোস?
কোন জায়গায়
স্ত্রীর পায়ের নিচে আর কাপড়ের নিচে। যা
আম্মা?
যা বাইরা। অনেক কষ্ট দিছে তোমার না,
অনেক সেই করতে হোক বাড়াইতে কে খাতাছে কে লিগা?
এরকম করো কে? এতদিন পর দেশে এলাম, তুমি একটু হাসি মুখে কথা বলবা, সুন্দর করে কথা বলবা।
আরে হ্যাঁ হ্যাঁ
আমরা সুন্দর করে আজকে মনে করবো যে আমাদের নতুন, এই তো অ্যাবসলিউটলি রাইট, তুমি তো বুঝা গেছো।
বাসর করবো না? আরে আরে
আরে আমার ভালো লাগতেছে না, চলো ঘরে যাই।
জ্যৈষ্ঠ মাসের ফল জ্যৈষ্ঠ মাসে মজা লাগে, বেদিনে কিন্তু মজা লাগে, মনে রাখো। তিন কালার দুই কল কাটা লাইছে এমনি এমনি, আর এই বুড়া কালার কি করবা?
তাই না? এখনো যা আছে কুলাইতে পারবা তো। চলো। তুমি ছাড়া পৃথিবীটা পৃথিবী তো নয়।
ওই সে সরো।
চলো।